আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আবার নতুন আর একটা ব্লগ ভিডিওতে নিয়ে আসলাম, এটা পরিবহনের চড়ার জন্য। আসেন আমরা পরিবহনের ব্যবস্থা কীরকম সেটা দেখবো আজকে। এই যে পরিবহনের ভিতরে উঠলাম, এখানে পানি আছে, আপনার পানি লাগলে পানি নিতে পারবেন, ঠিক আছে। গাড়িতে ওয়াইফাই আছে, আপনি এই গাড়ির ওয়াইফাই চালাইতে পারবেন, কোনো সমস্যা নেই। কোটি টাকার বাস, কোটি টাকার গাড়িতে ভ্রমণ হবে এবং বিশ্ব সেরা হাইওয়ে দিয়ে, ঠিক আছে। দেখেন এই যে আমরা হাইওয়েতে প্রবেশ করছি। ভিডিওটা অনেক লম্বা, এই জন্য টেনে দিচ্ছি, তার কারণ অত লম্বা ভিডিও দেখার ধৈর্য অনেকের হবে না, এই জন্য। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হাইওয়ে, কোনো কোলাহল নাই, কোনো কিচ্ছু নাই, নিরবিচ্ছিন্নভাবে একজন ড্রাইভার সাহেব যে গাড়ি চালাবেন তার কোনো রকম বাধা বিঘ্ন নাই, ঠিক আছে। এখানে এই হাইওয়েতে আপনি অনর্গল গতিতে চলে যাবেন, 160 স্পিড, এই হাইওয়ের 160 স্পিড, যা পৃথিবীর কোথাও নাই। এই যে একটা গেট দেখতে পারতেছেন, এটা হলো টোল গেট। এই ব্রিজের টোল দিলাম আমরা, অটোমেটিকলি আমাদের টোল নিয়ে গেছে। আমাদের দেশের মতো দাঁড়াইয়া ম্যানুয়ালি টোল দেওয়ার কোনো সিস্টেম নাই, এটা অটোমেটিকলি টোল দেয়। এখানে ক্যামেরা আছে, ক্যামেরার মাধ্যমে সেন্সর আছে, এখানে কেটে নিয়ে যায়। আমরা একটা জেলা শহর থেকে আমরা রাজধানী শহরে আসলাম। এখন হলো আমরা সেই রাজধানী শহরে প্রবেশ করতেছি। আলাইন থেকে আবুধাবি শহরে আসলাম, এটা ক্যাপিটাল সিটি। এখানে দেখেন কত সুন্দরভাবে এরা চাচ্ছে, এটা একটা রাজধানীর ভিতরে। দেখেন কোনো আমাদের দেশের মতো কোনো কিচ্ছু নাই, মানে যানজট, এই যে কি কি আরও কি কি আছে এগুলো কিচ্ছু নাই। মানে এই দেশটা একটা নিরাপদ, মানে বসবাস, মানুষের বসবাস উপযোগী একটা দেশ। এত সুন্দর মাশাআল্লাহ এই দেশটা, যা আপনি না আসলে বুঝতে পারবেন না। আর ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করবেন, এবং আরও নিত্য নতুন ভিডিও দিব ইনশাআল্লাহ, আমার সাথেই থাকবেন। এখন আমরা এই শহরের ভিতরে চলে আসছি, আমরা বাস স্ট্যান্ডের কাছে চলে আসছি, বাস টার্মিনালের। এখন আমরা এখানে গন্তব্য শেষ করব। এবং দেখেন কত সুন্দরভাবে এরা এই শহরটাকে সাজাইছে। এখন আমরা এখানে চলে আসছি। এই পরিবহনটা আপনি না চললে আপনি বুঝতে পারবেন না এদের সেবা কত সুন্দর। এই দেখেন অটোমেটিকলি এখানে গেটটা খুলে যাইতেছে সেন্সরের মাধ্যমে। এটা হলো আমরা বাস টার্মিনালে এখন প্রবেশ করছি। আমার এই ভ্রমণ এবং জার্নিটা আমার কাছে অনেক সুন্দর, মাশাআল্লাহ সুন্দর লাগছে। আপনাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই আপনাদের মূল্যবান মতামত দিবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, এবং আরও ভালো লাগলে একটা ফলো এবং সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ। আরও নিত্য নতুন এই দেশের ভিডিও দিব এবং এই দেশের সাথে আমার দেশটা মিলিয়ে দেখবেন যে আমরা কেন ব্যর্থ হলাম, কেন আমরা পিছিয়ে গেলাম সব সেক্টরে, কারণটা কি। এই দেখেন কত সুন্দরভাবে পরিবহন সাজায় রাখছে পার্কিংয়ে। এই আমরা এখন পার্কিংয়ে গাড়িটা রাখবো। এখানে আমাদের যাত্রা শেষ করলাম। ভিডিওটা আছে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করবেন ইনশাআল্লাহ।